পুত্র ওঝা ধন্বন্তরী,
কি বল
তবু জামাই পুজো দেইনি গো দিদি,
মনসা,
তবু জামাই মা বলে ডাকিনি চাঁদ সৌদাগর।
সে কি বললে বল?
আমি হয়তো মর্তের মাটিতে অপূজিতাই থেকে যাবো দিদি গো,
না
আমি যে মর্তের মাটিতে হেরে গেছি, হেরে গেছি।
না মনসা না, দিদির যুক্তি কখনো বিফলে যাবে না বল।
তোমায় কেন ডেকেছি জানো?
কেন ডেকেছিস বল?
ও দিদি নে তুলা
মনসা,
গো, ও গো আজ বুদ্ধি
মনসা কি দুঃখ হয়েছে বল? বল বল খুলে বল, এমন কি দুঃখ হয়েছে তোর?
দিদি, ও গো যুক্তি দেহ নেতা দিদি,
দেব বল, দেব যুক্তি।
ও গো উপায় বলো মোরে, ও গো কেমনে পাইব পূজা চম্পক নগরে দিদি। দিদি গো, আমি কি করে পুজো পাবো
পাবি মনসা, আর কি দুঃখ হয়েছে বল বল, খুলে বলে মনের কথা বল।
দিদি গো?
মনসা, কি মনসা,
ও গো সর্বদেবের পূজা হয়, ও গো না পূজে মারে,
সে কি
ও গো ঢেমনা তারি বলে গালাগালি করে দিদি।
মনসা, সে কি বললে বল?
আমি কি পুজো পাবো না?
না না না, কখনো বিফলে যাবে না বল। সে কি বললে বল? আরে কি বলেছে বল?
ও গো যুক্তি দেহ নেতা দিদি, ও গো উপায় বলো মোরে, ও গো কেমনে পাইব পূজা চাঁদ বাইনার ঘরে দিদি? বলো না দিদি, আমি কি করে পুজো পাবো?
হ্যালো মনসা, ওরে যুক্তি দিতে পারিব নে যুক্তির অধিকারী।
দিদি, তুমি আমাকে বলছো দিদি? দিদি গো,
ওরে যুক্তি দিতে পারিব নে যুক্তির অধিকারী।
দিদি
মম যুক্তিতে পুজো পাবে জয় বিষহরি।
আমি পুজো পাবো তো?
হ্যাঁ বল মনসা।
দিদি গো,
কাঁদিস না বোন, কাঁদিস না।
ও গো শনিকা পুজিল স্বর্ণ ঘট দিয়া,
কি মনসা,
ও গো সে ঘট ভাঙিল চাঁদ সদা ঘর দিদিনে তুলা। ও গো যুক্তি দেহ নেতা দিদি,
হে মনসা,
ও গো উপায় বলো মোরে,
দেব যুক্তি।
ও গো কে মনে পাইব পূজা চম্পক নগরে দিদিনে তুলা। ও গো যুক্তি দেহ নেতা দিদি, ও গো উপায় বলো মোরে, ও গো কে মনে পাইব পূজা চম্পক দিদি।
কাঁদিস না বল,
দিদিনে তোলা গো,
কাঁদিস না বল।
ওগো আজ বুদ্ধি দেহ আমারে।
মনসা,
দিদি
আর বিলম্ব নাই প্রয়োজন। এই মুহূর্তে আমার আমার কাছ থেকে যুক্তি নিয়ে যাবে, দেখবে তুমি বিশ্বমাজারে বিশ্বপূজিতা হবে।
কোথায় কোথায় যাব আমি?
কি করবি জানিস বল?
কোন দিকে গেলে চাঁদ আমায় পুজো দেবে দিদি?
দেবে পুজো বল, দেবে।
কি করে বলো না?
কিন্তু বল, চাঁদের জি বংশ দেওয়ার বাতি তুমি নিভিয়ে দিলে বল।
চাঁদের ছয় পুত্র আমি কেড়ে নিয়েছি, চাঁদের সর্বসুখ আমি কেড়ে নিয়েছি দিদি।
হ্যাঁ বল, কিন্তু বল
চাঁদের চম্পকন এখন শ্মশানে পরিণত। চাঁদ সনকা হাই হাই করে কাঁদছে। কি করবো আমি বলো?
মনসা, সর্বনাশ করেছি চাঁদে, কিন্তু চাঁদের ভিতরে আলো জাগাতে হবে তোমাকে।
হ্যাঁ কি করবো আমি?
চাঁদের ভিতরে আলো কি করে জাগাবে?
কি
এই দিদির কাছ থেকে যুক্তি নিয়ে যাবে, ছুটে যাবে তুমি ইন্দ্র দিদা ইন্দ্র দাদার কাছে।
দেবরাজ ইন্দ্রের কাছে?
দেবরাজ ইন্দ্রের কাছে রয়েছে দুটি পুষ্প,
হ্যাঁ। কে
স্বর্গেরই প্রধান অপ্সরা অপ্সরী অনিরুদ্ধ উষা।
কে? অনিরুদ্ধ উষা।
দ্বাদশ বছরের জন্য তাদের নিয়ে আসবে তুমি মর্ত্য ভুবনে।
হ্যাঁ। তারপর?
অনিরুদ্ধকে জন্ম দেবে সনকার গর্ভে, আর উষাকে জন্ম দেবে উজানি নগরে মেনকার গর্ভে।
তারপর তুমি আমায় আশীর্বাদ করো।
শুধু তাই নয় বল, তুমি যে এই কার্য করবে, পিতার অনুমতি না নিলে তুমি কি করে এই কার্য করবে?
তবে তাই হবে দিদি।
পিতার অনুমতি নিয়ে তোমার কার্য তুমি অবশ্য তোমার বিশ্বমাঝের বিশ্বপূজিতা হবে বল।
বেশ,
আশীর্বাদ করলাম বল।
দিদির কাছে যুক্তি বেশি, দিদির যুক্তি মতো আমি করবো কার্য সিদ্ধি। তুই আমায় পুজো দিবি না? না পুজো তোকে দিতে হবে এই মনসার চরণে। পুজো দিতে আমি তোকে বাধ্য করবো। যা সৌদাগর, আমি ঊনকোটি নাগের মাতা। পিতা ভোলা মহেশ্বর আমায় সিজুয়ায় স্থান দিয়েছে।
তাই তোর হস্তে পুজো পেলেই আমি স্বর্গের সিংহাসন পাবো। নিজের মতো আমি ছুটে যাবো আমি ওই অমরাবতীতে, ওই অনিরুদ্ধ উষাকেই আমি মর্তের মাটিতে পদার্পণ করালেই চাঁদ আমায় দুহাত ভরে পুজো নিবেদন করবে। চাঁদের হস্তে পুজো নিয়েই আমি হব বিশ্বমাঝে বিশ্বপূজিতা। তবে দেখ করে বানিয়ার চারশো দাও মনসা কত ভয়ল ভয়ঙ্কর হতে পারে, কিন্তু পিতার কাছে আমায় অনুমতি নিতে যেতে হবে। পিতাকে বলবো, পিতা গো, তুমি আমায় অনুমতি দাও, তোমার অনুমতি নিয়ে ছুটে যাবো আমি অমরাবতীতে, অনিরুদ্ধ উষাকে নিয়ে আসবো মর্তের বাড়িতে।